অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো, সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
الصلاة والسلام عليك يا رسول الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
الصلاة والسلام عليك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
الصلاة والسلام عليك يا نبي الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠানের প্রারম্ভেই আমাদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কোরআন এবং সুন্নত প্রচারের অরাজনৈতিক সংগঠন Dawateislami র মাদানী পরিবেশে অসংখ্য সুন্নত শিক্ষা অর্জন এবং শিক্ষা প্রদান করা হয়। সুন্নত শিক্ষা অর্জন ও প্রদানের এই প্রচেষ্টায় আপনাদের মাঝে অনুষ্ঠানটি নিয়ে আমরা এসেছি, সেটা হচ্ছে সুন্নত আদব। একজন মুসলমান হিসেবে আমাদের দৈনন্দিন জীবনকে কিভাবে সাজানো উচিত, কাকে অনুসরণ করা উচিত, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সেসব বিষয়ে জানতে পারি এবং পারব। আল্লাহ আযজা ওয়া জাল্লা এর ইবাদত করি এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা উচিত। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতকে অনুসরণ করা, এনার ইত্তেবা করা, ইতাআত করা, অনুসরণ করা, এর মধ্যেই সফলতা রয়েছে। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। Madani Channel এর দর্শকবৃন্দ, আসুন আমরা প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ভালোবেসে এর উপর আমল করে নিজের জীবনকে সাজিয়ে নেওয়ার উদ্দেশ্যে অনুষ্ঠানটির শুরুতে ভালো ভালো নিয়ত করে নেই।
কেননা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম, আর ভালো নিয়ত বান্দাকে জান্নাতে পৌঁছে দেয়। প্রিয় ইসলাম ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা ভালো নিয়ত করে নেই। ইনশাআল্লাহ আজ্জা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আজ্জা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমে দ্বীন হাসিলের জন্য, বিভিন্ন কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করার জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব। আর যা শ্রবণ করব তার উপর নিজে আমল করব, অন্যের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত ও বরকত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। প্রিয় ইসলাম ভাইরা, আমরা চাই আমাদের উপর রহমত নাজিল হোক, আমরা চাই আমাদের পেরেশানি দূর হয়ে যাক, কিন্তু দেখা যায় যে আমরা দুরূদে পাক পাঠ করি না। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। আমরা আলেম সাহেবদের থেকে, ওলামাদের কাছ থেকে দোয়ার জন্য যাই, পীর সাহেবদের কাছে দোয়ার জন্য যাই। হ্যাঁ, যাওয়া ঠিক আছে, এটা অনেক ভালো, কিন্তু আমরা যাই দোয়ার জন্য, কিন্তু আমি কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করি না? এই দুরুদে পাক পাঠ করার কারণে আল্লাহ তাআলা স্বয়ং আমাদের ওপর রহমত প্রেরণ করতেছেন, আমাদের ওপর দয়া বর্ষণ করছেন। এটা আমাদের জন্য কত সৌভাগ্যের বিষয়। তো আসুন আমরা নিয়ত করে নিই, আমরা অবশ্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরুদে পাক পাঠ করব এবং আমাদের ওপর যাতে রহমত বর্ষণ হয় সেই কাজটাই আমরা করব ইনশাআল্লাহ আজ্জা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের এই অনুষ্ঠানের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সাথে মাদানী মুন্নারাও থাকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো না কোনো একটি সুন্নতের ওপর আমরা আলোচনা করে থাকি, মাদানী ফুল প্রদান করা হয়ে থাকে। তো আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত প্রিয় একটি সুন্নত, সেটা হচ্ছে সুরমা লাগানোর সুন্নত। আমাদের প্রিয় আকা মাদানী ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অত্যন্ত প্রিয় একটি সুন্নত হচ্ছে সরকারে Modina তাজেদারে Madina সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শয়ন করতেন তখন স্বীয় বরকতময় চক্ষু যুগলে সুরমা লাগাতেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা। সুনানে ইবনে মাজাহ শরীফের রিওয়ায়াতে রয়েছে, সব সুরমার চাইতে উত্তম হচ্ছে ইসমাদ, কেননা এটা দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং পালক গজায়।
পাথুরি সুরমা ব্যবহার করাতে অসুবিধা নেই, কিন্তু কালো সুরমা কিংবা কাজল রূপচর্চার নিয়তে পুরুষের লাগানো মাকরু। আর যদি রূপচর্চার উদ্দেশ্য না হয় তবে মাকরু নয়। প্রিয় ইসলাম ভাইরা, আমরা সুরমার প্রকারভেদ শুনলাম। আসুন সুরমা কখন লাগাতে হবে সেটাও শুনে নিই। সুরমা লাগানোর উত্তম সময় হচ্ছে রাতে শোয়ার পূর্বে, কেননা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাতে শোয়ার পূর্বে তিনি সুরমা লাগাতেন, সুরমা ব্যবহার করতেন। তো আমরাও নিয়ত করে নিই যে আমরা যারা সুরমা লাগাই বা যারা সুরমা লাগাইনি এখনও, তারাও নিয়ত করে নিই যে ইনশাআল্লাহ আমরা সুরমা লাগাবো এবং সেটা রাতেই লাগানোর চেষ্টা করব, এতে সুন্নত আদায় হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে রাতে সুরমা লাগানোর তৌফিক দান করুক। সুরমা ব্যবহারের তিনটি পদ্ধতি বর্ণিত রয়েছে, এগুলোর সারাংশ একে একে উপস্থাপন করছি। এক, উভয় চোখে তিন তিন সলাই লাগানো। দুই নম্বর হচ্ছে ডান চোখে তিন সলাই এবং বাম চোখে দুই সলাই। এবং তিন নম্বর হচ্ছে উভয় চোখে দুইবার করে অতঃপর সর্বশেষ এক সলাই সুরমা লাগিয়ে এটাকে পরপর উভয় চোখে লাগানো। এই তিনটি পদ্ধতি বর্ণিত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা সুরমা লাগানোর সুন্নত তরিকা শুনলাম। তো আসুন আমরা শুনি যে সুরমা লাগানোর ফলে এর যে চোখের মধ্যে যে কি হয়, চোখের সুরমা লাগানোর যেটা সায়েন্টিফিক ব্যাখ্যা সেটা শুনে নেই। এর মাধ্যমে আমরা কি আমাদের উপকার তো হাসিল করবই, যেটা সোয়াব পাবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় হবে, কিন্তু আমরা দুনিয়ায় কি পাবো? রেওয়ায়াত আসছে এবং গবেষকরা বলছেন যে যদি কখনো কেউ সুরমা ব্যবহার করে তবে তার চোখের জ্যোতি বাড়বে ইনশাআল্লাহ, এবং তার চোখের যে সমস্যাগুলো রয়েছে, ত্রুটিগুলো রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় মাদানী মুন্নারা, সম্মানজনক যত কাজ রয়েছে সব কাজেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিক থেকে শুরু করতেন। তাই সর্বপ্রথম ডান চোখে সুরমা লাগাবেন, এরপরে বাম চোখে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে ডান দিক দিয়েই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সম্মানজনক কাজ শুরু করতেন। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা আজকে আমাদের অনেক কাজ এমন করি যেটা ডান হাতে সম্মানজনক যেগুলো কাজ রয়েছে সেগুলো ডান হাতে করি না। যেমন হাতে আমরা লেখি, হাতে যদি ডান হাত দিয়ে করি, কোনো কিছু উঠাই ডান হাত দিয়ে উঠাই, খাই ডান হাত দিয়ে খাই, এরকমভাবে প্রত্যেকটা কাজ যদি আমরা ডান হাত দিয়ে করি তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদায় হবে।
তো সুন্নতের আদায়ের নিয়তে আমরা নিয়ত করে নিই যে প্রত্যেক সম্মানজনক কাজ আমরা ডান হাতে করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিভিন্ন ধরনের হাজারো সুন্নত শিখতে মাকতাবাতুল Modina কর্তৃক প্রকাশিত বাহারে শরীয়তের ১৬তম খণ্ড এবং ১০২ পৃষ্ঠা সম্বলিত কিতাব সুন্নাত ও আদাব, এছাড়া ১০১ মাদানী ফুল ও ১৬৩ মাদানী ফুল সংগ্রহ করে অধ্যয়ন করুন। এতে আপনার ইলম এর মধ্যে অনেক ইজাফা হবে, অনেক ইলম বৃদ্ধি পাবে এবং আপনি বিভিন্ন প্রকারের সুন্নত শিখতে পারবেন, সেগুলোর উপর আমল করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আর প্রিয় ইসলাম ভাইরা, সুন্নত প্রশিক্ষণের সর্বোত্তম মাধ্যম হচ্ছে দাওয়াতি ইসলামের মাদানী কাফেলায় আশিকানে রাসূলদের সাথে সফর করা। আশিকানে রাসূলদের সাথে যদি আপনি মাদানী কাফেলায় সফর করেন তবে অবশ্যই আপনি বিভিন্ন প্রকারের সুন্নত শিখতে পারবেন এবং শিখে সেটাকে প্র্যাকটিক্যালি আমল করতে পারবেন। কেননা প্রত্যেক মাদানী কাফেলাতেই সুন্নত শিখানোর সাথে সাথে সেটা প্র্যাকটিক্যালি আমল করানো হয়। তো আমরা যারা শুনছি তারা অবশ্যই কমপক্ষে 3 দিন, যদি এর চেয়ে বেশি পারি তারা অবশ্যই 12 দিন 30 দিনের মাদানী কাফেলায় সফর করব। আপনারা শুনবেন যে দাওয়াত ইসলামের তারবিয়তি কোর্স শুরু হচ্ছে, মাদানী কাফেলা কোর্স শুরু হচ্ছে, বা অন্যান্য কোনো কোর্স, ফয়জানে কোরআন কোর্স, এরকম অন্য যদি কোনো কোর্সের কথা অবশ্যই আপনারা শোনেন তো অবশ্যই ওই কোর্সগুলো করে নেন। এই কোর্সগুলোর মাধ্যমে আপনাকে অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে শেখানো হবে সুন্নত ফরজ ইলমের পাশাপাশি সুন্নত ইলমগুলোকে শেখানো হবে। তো আমরা নিয়ত করে নিই যে দাওয়াত ইসলামীর সাথে আমরা ইনশাআল্লাহ সাবাজাল সময় দিয়ে আমরা বিভিন্ন সুন্নত শিখব এবং সেটার উপর আমল করব। প্রিয় ইসলাম ভাইরা, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসেছি। অনুষ্ঠানের শেষের দিকে আপনাদেরকে আরেকটি দাওয়াত দিচ্ছি, সেটা হচ্ছে যে দাওয়াত ইসলামের অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, এর মধ্যে একটি ডিপার্টমেন্ট হচ্ছে জামিয়াতুল Modina। সেই জামিয়াতুল মদিনাতে অসংখ্য আলিমে দিন প্রত্যেক বছর হাজার হাজার আলিমে দিন, অসংখ্য আলিমে দিন বের হচ্ছে জামিয়াতুল Modina থেকে। আমরা আমাদের নিজেদের সন্তান এবং আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে সকলকে চেষ্টা করব যে জামিয়াতুল মদিনাতে আমাদের সন্তানকে ভর্তি করানোর জন্য। এর মাধ্যমে আমার ছেলে, আমার সন্তান, আমার ভাই, আমার আত্মীয় স্বজন তারা নেককার হবে, আলিমে দিন হবে। একজন আলিমের দিনের সম্মান অসংখ্য, কেননা একজন আলিমের চেহারা জিয়ারত করাও ইবাদত, আর একজন আলিম এর ঘুম একজন আবিদের ইবাদতের চাইতে আলিমের ঘুম অনেক উত্তম রয়েছে। তো আমরা চেষ্টা করব যে আমাদের নিজেদের সন্তানকে জামিয়াতুল মদিনাতে ভর্তি করানোর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো, সুন্নতের উপর আমল করো।